আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কুরিয়ারের মাল প্যাকেজিং চলছে। এখানে আনারের যে আমরা অফারটা দিয়েছিলাম সেই অফারের মালের প্যাকেজিং চলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আনার আছে এবং আঙুর আছে। তো আমরা কত সুন্দর করে বেস্ট কোয়ালিটির প্যাকেজিংগুলো করছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আছে লঙ্গানের চারা, আর ছোট বড় মিডিয়াম বেশ কয়েকটি কোয়ালিটির লঙ্গানের চারা আমাদের কাছে হবে অ্যাভেলেবেল। তারপরে আনারের চারা, আনারের চারার আমরা যদি আরও স্টক দেখাই আপনাদের, এখানে হচ্ছে আমাদের আনারের স্টক। দেখুন প্রত্যেকটি চারা বেশ বড় এবং কোয়ালিটিফুল। আমরা কিন্তু আমাদের এই অফারটা সীমিত সময়ের জন্য আপনাদের জন্য দিয়েছি। আমাদের অনেক গ্রাহকের একটি দীর্ঘদিনের চাওয়া ছিল যেন আমরা একটা রিজনেবল প্রাইসে আনারের চারাগুলো বাজারজাত করি। তো আপনাদের যাদের এই কোয়ালিটির চারা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 5 পিস আনারের চারা কুরিয়ার খরচ সহ 1250 টাকা রাখছি। এটা হচ্ছে আপনার পয়েন্ট ডেলিভারিতে, যে কোনো কুরিয়ারের পয়েন্ট ডেলিভারিতে। কেউ যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা খরচ বহন করতে হবে। এই যে স্টক দেখুন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথেই আছি।